আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের সকলের একটি প্রশ্ন, আমাকে বারবার কল দিচ্ছেন, মেসেজ করতেছেন যে ভাই বিগতে আমরা যে আবেদনগুলো করেছি, যেমন সিভিল সার্জন কার্যালয়, খাদ্য অধিদপ্তর এবং ভূমি অধিদপ্তর, বিভিন্ন অধিদপ্তরে যে আবেদনগুলো করেছি, এগুলো কি আবেদন বাতিল হবে কিনা এবং নতুন করে কি সার্কুলার দিবে কিনা, এই সম্পর্কে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আলোচনা থাকবে। তাই অবশ্যই বলে রাখি, আপনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। যে কোনো তথ্য, যে কোনো সার্কুলার সবার আগে আমরা ভিডিও আপলোড দেব, সবার আগে আপনার কাছে চলে যাবে নোটিফিকেশন। দেখেন, আজকে আলোচনা করব যে সার্কুলারগুলো কি বাতিল হবে কিনা। না, অবশ্যই সার্কুলার বাতিল হবে না, হবে না, সার্কুলার বাতিল হবে না। আপনাদের অতি শীঘ্রই শীঘ্রই কিন্তু পরীক্ষা নেওয়া হবে। দেখেন, সার্কুলার বাতিল হবে না, কোনো কিছুই বাতিল হবে না। এবং কি নতুন করে আবার আর নতুন করে বিভিন্ন বাহিনী, বিভিন্ন অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয়ে কিন্তু নতুন নতুন সার্কুলার আসবে এবং কি বিশাল পদে সার্কুলার আসবে এবং কি অনেক সংখ্যক লোক ঘাটতি রয়েছে সরকারি খাতে। আপনারা অতি শীঘ্রই সার্কুলার পাবেন। মোট কথা আমার একটি কথাই যে আপনারা যে আবেদন করেছেন, আবেদন বাতিল হবে না। আপনাদের প্রস্তুতি ভালো করেন এবং কি স্ট্রং করেন, অতি শীঘ্রই পরীক্ষা হয়ে যাবে। যে পরীক্ষাগুলো হওয়ার কথা এবং কি স্থগিত করেছে, এগুলো কিন্তু অতি শীঘ্রই হবে। অর্থাৎ মোট কথা কোনো পরীক্ষা, কোনো সার্কুলারে বাতিল হবে না, এগুলো হবে। তাই যারা চিন্তা আছেন তারা চিন্তা না করে পরীক্ষার প্রস্তুতি নিতে আমরা প্রত্যেকটি অধিদপ্তর প্রত্যেকটি পদের জন্য চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। আমাদের কাছ থেকেও সাজেশন নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বার রয়েছে, মেসেজ করলে সাজেশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।